নমস্কার। আজকের আলোচনাটা ভগবান শ্রীরামকে নিয়ে। আমরা একটা নির্দিষ্ট উৎসের তথ্যের গভীরে যাব, মানে বোঝার চেষ্টা করব তিনি কি সত্যি একজন সাধারণ মানুষ ছিলেন, নাকি আরও বেশি কিছু।
হ্যাঁ, উৎসটা কিন্তু বেশ জোরালোভাবেই এই প্রশ্নটা তুলেছে। মানে রাম যে কেবলই একজন সাধারণ মানুষ ছিলেন, এই ধারণাটাকে চ্যালেঞ্জ করা হচ্ছে।
আচ্ছা, তো উৎসটা কিসের উপর ভিত্তি করে এই যুক্তি দিচ্ছে?
দেখুন, মূলত বাল্মীকি রামায়ণ আর দেবর্ষি নারদের বর্ণনার কথা বলা হচ্ছে। মানে বলা হয় যে মহর্ষি বাল্মীকি স্বয়ং দেবর্ষি নারদের কাছেই রামের ওই অসাধারণ গুণাবলীর কথা শোনেন, আর তাতেই তিনি রামায়ণ লিখতে অনুপ্রাণিত হন।
দেবর্ষি নারদ, তার তো বিশেষ ক্ষমতা ছিল, তাই না? লোক লোকান্তরে যাতায়াতের।
একদম, সর্বমর্ত পাতাল, তিনি সর্বত্র যেতে পারতেন। উৎস বলছে এই অবাধ যাতায়াতের ক্ষমতাই তার জ্ঞানের গভীরতা আর তার কথার বিশ্বাসযোগ্যতা অনেক বাড়িয়ে দেয়।
ইন্টারেস্টিং। উৎসটিতে রামকে ধীমান বলা হয়েছে। এর মানে তো আমরা সাধারণত বুদ্ধিমান বুঝি। উৎস কি এর কোনো আলাদা ব্যাখ্যা দিচ্ছে?
হ্যাঁ, দিচ্ছে। উৎস অনুযায়ী ধীমান মানে শুধু প্রখর বুদ্ধি নয়, বরং এটা এমন একটা অবস্থা যেখানে মানুষ সবসময় সমাধিস্থ থাকেন।
সমাধিস্থ মানে যুদ্ধ বা রাজ্য পরিচালনার সময়ও?
ঠিক তাই। যুদ্ধ করুন বা শাসন করুন, তিনি সবসময় একটা গভীর আধ্যাত্মিক চেতনার স্তরে থাকতেন, সাধারণ জাগতিক চেতনার অনেক ঊর্ধ্বে। তাই উৎস মনে করে রামকে অপূর্ণ যোগী বলাটা ঠিক যুক্তিযুক্ত নয়।
ওহ আচ্ছা, এই ব্যাখ্যাটা তো একটু অন্যরকম। আচ্ছা, ঋষিদের প্রসঙ্গে আসি। উৎস বলছে সে যুগের বড় বড় ঋষিরাও নাকি রামের জন্য অপেক্ষা করতেন। এটা কি শুধুই সাধারণ শ্রদ্ধা ছিল?
না, উৎস জোর দিয়েই বলছে এটা সাধারণ শ্রদ্ধার থেকে অনেক বেশি কিছু ছিল। ভাবুন, ভরদ্বাজ, শরভঙ্গ, সুতীক্ষ্ণ, অগস্ত্য, অত্রি, এমনকি তপস্বিনী শবরী, এদের মতো মহান ঋষিরা বনে অপেক্ষা করছেন রামের জন্য অধীর আগ্রহে।
শরভঙ্গ আর শবরীর ব্যাপারটা তো আরও বিশেষ কিছু।
হ্যাঁ হ্যাঁ, বলা হচ্ছে তারা নাকি শুধু রামের দর্শন পাবেন বলেই বেঁচেছিলেন, দর্শন লাভ করে তারা দেহত্যাগ করবেন। উৎস বলছে এই ঘটনাগুলোই তো প্রমাণ করে তৎকালীন ঋষিমণ্ডলে রামের স্থানটা ঠিক কোথায় ছিল। সাধারণ মানুষের জন্য কি কেউ এভাবে অপেক্ষা করে?
ঠিক। আচ্ছা, রামরাজ্যের যে ধারণা, উৎস সেটাকে কিভাবে দেখছে? তুলসীদাসের রামচরিতমানসের কথাও তো আপনি বলছিলেন।
হ্যাঁ, উৎস রামচরিতমানসের বর্ণনাটা তুলে ধরেছে, যেখানে রাজ্যে কোনো রকম দৈহিক, দৈবিক বা ভৌতিক কষ্ট ছিল না। মানে কোনো রোগ নেই, অকাল মৃত্যু নেই, প্রাকৃতিক দুর্যোগ নেই।
সবাই সুখী, সুস্থ।
একদম। প্রজারা বৈদিক নিয়ম মেনে চলত, সম্প্রীতিতে বাস করত। উৎস এখানেই প্রশ্নটা তুলেছে, একজন সাধারণ রাজার পক্ষে কি এমন একটা আদর্শ, শোষণহীন, দুঃখহীন রাজ্য প্রতিষ্ঠা করা সম্ভব? উৎস এটাকে কিন্তু আক্ষরিক অর্থেই দেখছে।
হুম।
কিন্তু কিছু মত তো আছে যারা রামকে সাধারণ মানুষ বা অপূর্ণ যোগী মনে করেন। উৎস কি সেগুলোর ব্যাপারে কিছু বলছে?
হ্যাঁ, অবশ্যই। উৎস সেই ভিন্ন মতগুলোর কথা উল্লেখ করে পাল্টা যুক্তিও দিয়েছে। যেমন ধরুন, মহর্ষি বেদব্যাস শ্রীকৃষ্ণকে যোগেশ্বর বলেছেন, মানে যোগের ঈশ্বর বা পরম যোগী।
আচ্ছা।
আবার দেখুন, আর্য সমাজের প্রতিষ্ঠাতা ঋষি দয়ানন্দ সরস্বতী মনে করতেন রাজার অবশ্যই যোগী হওয়া উচিত, নইলে তিনি ন্যায় বিচার করতেই পারবেন না। এই উদাহরণগুলো দিয়ে উৎস বোঝাতে চাইছে যে রাম বা কৃষ্ণের মতো ব্যক্তিত্বদের সাধারণ মানুষ ভাবাটা এসব মহান ঋষিদের মতের সঙ্গেই মেলে না।
বোঝা গেল। উৎসটিতে আরেকটা বিষয় খুব গুরুত্ব পেয়েছে মনে হলো। এই যে ঐতিহাসিক বা আধ্যাত্মিক চরিত্রদের সাধারণ মানুষ হিসেবে দেখানোর একটা প্রবণতা, সেটার প্রভাব নিয়ে কিছু বলা হয়েছে?
ঠিক ধরেছেন। উৎসের বক্তব্য খুব স্পষ্ট। রাম বা কৃষ্ণের মতো আমাদের আদর্শ চরিত্রদের যদি আমরা নিজেরাই সাধারণ স্তরে নামিয়ে আনি, তাহলে সেটা জাতির আত্মবিশ্বাস আর পরিচয়কেই দুর্বল করে দেয়।
তাতে কাদের সুবিধা হয়?
উৎস বলছে এতে সেই সমালোচকদেরই সুবিধা হয় যারা ভারতের ঐতিহ্য আর গৌরবকে ছোট করতে চায়। এটাকে শুধু ভুল ব্যাখ্যা নয়, উৎস একরকম মহাপাপ হিসেবেই দেখছে।
বেশ কঠিন শব্দ ব্যবহার করা হয়েছে। আর এই যুক্তির সূত্র ধরেই তো উৎস প্রশ্ন তুলেছে, রাম যদি সাধারণই হন, তাহলে তার সময়ের অযোধ্যার বা ভারতবর্ষের সেই গৌরবের কি হবে?
একদম। মানে শাসক যদি সাধারণ হন, তাহলে প্রজাদের অবস্থাই বা কেমন ছিল? রামরাজ্যের যে বর্ণনা আমরা পাই তার সঙ্গে তো এটা মেলে না। তাই মহাপুরুষদের সাধারণ করে দেখানোর এই চেষ্টাটা আসলে ভারতের অতীত গৌরবকেই ম্লান করে দেয়। এটাই উৎসের মূল বক্তব্য।
তাহলে সব মিলিয়ে উৎসের চূড়ান্ত সিদ্ধান্তটা কি? রামকে তারা ঠিক কোন জায়গায় রাখছে? স্রষ্টা নাকি অন্য কিছু?
দেখুন, উৎস কিন্তু রামকে পরমেশ্বর বা সৃষ্টিকর্তা বলছে না, কিন্তু জোর দিয়ে বলছে তিনি কোনোভাবেই সাধারণ মানুষ ছিলেন না। তিনি ছিলেন ঐশ্বরিক গুণাবলী সম্পন্ন, হয়তো অলৌকিক ক্ষমতাও ছিল, গভীর প্রজ্ঞা আর যোগশক্তিতে শক্তিমান এক মর্যাদা পুরুষোত্তম।
মানে আদর্শ পুরুষের শ্রেষ্ঠ উদাহরণ।
ঠিক তাই। শাস্ত্রের প্রমাণ, সেকালের ঋষিদের শ্রদ্ধা, তার কাজের প্রভাব, এই সব কিছু মিলিয়েই উৎস এই সিদ্ধান্তে আসছে যে তিনি সাধারণ মানুষের স্তরের অনেক ঊর্ধ্বে ছিলেন।
এই পুরো আলোচনা থেকে আমাদের শ্রোতারা কি টেকঅ্যাওয়ে নিতে পারেন?
আমার মনে হয় এটা আমাদের ভাবতে সাহায্য করে যে কিভাবে ঐতিহাসিক বা আধ্যাত্মিক ব্যক্তিদের নিয়ে নানা রকম ব্যাখ্যা তৈরি হয়, একই চরিত্রকে কত ভিন্ন দৃষ্টিকোণ থেকে দেখা যায় এবং একটা সংস্কৃতিতে তাদের গুরুত্ব কতটা গভীর হতে পারে।
এটা ঠিক।
আর শেষে একটা প্রশ্ন হয়তো রেখে যাওয়া যায়, তাই না?
নিশ্চয়ই।
উৎস যেমন বলছে, একটা সমাজ তার আদর্শ চরিত্রদের কিভাবে দেখে তার ওপর সেই সমাজের মূল্যবোধ, আত্মপরিচয় নির্ভর করে বা তৈরিও হয়। আজকের দিনে দাঁড়িয়ে আমরা আমাদের জীবনে, আমাদের সমাজে কাদের আদর্শ হিসেবে দেখি আর তাদের কোন গুণগুলো আমাদের কাছে সবচেয়ে জরুরি, এটা নিয়ে নিশ্চয়ই ভাবা যেতে পারে।
অবশ্যই ভাবা উচিত।